আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভিডিওতে কিনে আসলেন?
আজকের ভিডিওতে খুবই সুপার কন্ডিশন একটা Toyota Hiace, এটা হচ্ছে 2 টিয়ার, এটা হচ্ছে 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা একটা কোম্পানি চালিত গাড়ি, আমেরিকান কোম্পানি, ওই যে কোম্পানির স্টিকার আছে। গাড়ি কন্ডিশনটা খুবই ফ্রেশ, সিলভার কালার। আপনার সামনে হেডলাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে, জাপানি অরিজিনাল রিং দেখেন।
জি জি
টায়ারের সাপোর্টটাও কিন্তু খুবই ভালো দিবে এখনও,
জি, ভিতরটা ফ্রেশ কন্ডিশন ভাই,
খুবই ফ্রেশ কন্ডিশনে। সামনে পিছনে গ্লাসগুলো এখনও কিন্তু অরিজিনাল আছে।
সিলভার কালার এবং টোটাল এটা 4 ডোর এবং 12 সিট টোটাল নাকি ভাই?
হ্যাঁ, এটা কিন্তু 4 ডোর। হ্যাঁ হ্যাঁ, টোটাল হচ্ছে 12 সিটের গাড়ি, ডুয়েল এসি সহ। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা কিন্তু একবারে খুবই টিন বডি, বুঝছেন।
জি জি,
ব্যাকলাইটগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে। ব্যাকডালাটা ওটা একটু দেখায় আপনাকে। এটা কোম্পানি চালিত গাড়ি, এই জন্য দেখছেন প্রতিটা সিট ক্যাপ্টেন সিটের মতো আলাদা আলাদা।
খুব সুন্দরভাবে দেওয়া আছে ভাই, কোম্পানি ছিল।
হ্যাঁ, এটা কিন্তু অনলি অকটেন চালিত গাড়ি, কোনো ধরনের এলপিজি সিএনজি করা হয় না এখনও। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল না। আপনার এটা 4 বছর শুধু ওখানে বসাই ছিল এক জায়গায়, 4 বছর।
আচ্ছা আচ্ছা
কথা বলছেন, 4 ডোরের গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। এটা কিন্তু ভাই ম্যানুয়াল,
আচ্ছা, ম্যানুয়াল গিয়ার,
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, আপ মডেল, 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
বাট এটা আপ মডেল। আর হাইস গাড়ির ইঞ্জিন হচ্ছে সিটের নিচে,
জি হ্যাঁ,
15 সালের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার 2700।
15-তে রেজিস্ট্রেশন, 2700 সিসি। দেখছেন, আমি আপনাকে কেন বললাম যে এটা রিকন্ডিশন অবস্থান আছে এখনো। রিকন্ডিশন একটা গাড়ি যে শোরুম থেকে নামাইলে যে অবস্থা আছে, এটাও সেম অবস্থা।
জি জি, ওকে।
আপনি এটার ভিতরে বডি দেখছেন কতটা ফ্রেশ।
জি ভাই, 14 মডেল
হ্যাঁ, 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 2700 সিসি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম হলো 20 লক্ষ টাকা আস্কিন প্রাইস।
ফিক্সড প্রাইস বলেন,
ফিক্স প্রাইস হচ্ছে 19,50,000 টাকা। আরও 20,000 টাকা কমাই দিব, 19,30,000 টাকা একবারে Fix price.
ফিক্সড প্রাইস। আপনাদের মোবাইল নম্বর।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01734901418। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন, সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।